শিবের বা মহাদেবের বিভিন্ন রূপ হিন্দুধর্মে অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ এবং প্রতিটি রূপে তিনি একটি বিশেষ শক্তি, গুণ বা ভূমিকা প্রকাশ করেন। শিবের কিছু গুরুত্বপূর্ণ প্রধান রূপ হল: ১. আশুতোষ, সহজে তুষ্ট হন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ২. নটরাজ, নৃত্যের ঈশ্বর, তাণ্ডব নৃত্যের মাধ্যমে সৃষ্টির সংরক্ষণ ও বিনাশের শক্তি প্রকাশ করেন। ৩. ভৈরব, ক্রোধ ও ধ্বংসের রূপ, অশুভ শক্তিকে ধ্বংসকারী এবং তন্ত্র সাধনার গুরুত্বপূর্ণ রূপ। ৪. পশুপতি, সকল প্রাণীর অধিপতি, সমস্ত জীবের নিয়ন্ত্রক। ৫. অর্ধনারীশ্বর, শিব ও পার্বতীর সংমিশ্রিত রূপ, নারী ও পুরুষ শক্তির সমন্বয়। ৬. ভোলানাথ বা ভোলাশঙ্কর, সহজ সরল, নির্লোভ, নিরহংকার রূপ, সহজে সন্তুষ্ট হন, সহজে বরদান করেন। ৭. ত্র্যম্বক, তিন চোখ বিশিষ্ট রূপ, তৃতীয় চোখ থেকে জ্ঞান ও ধ্বংসের আগুন বের হয়। ৮. রুদ্র, বৈদিক যুগের এক ভয়ঙ্কর ও তেজস্বী রূপ, ঝড়ঝঞ্ঝা ও ধ্বংসের দেবতা। ৯. দক্ষিণামূর্তি, গুরু বা আধ্যাত্মিক শিক্ষক রূপে নীরব থেকে জ্ঞান দান করেন। ১০. কৈলাসপতি, কৈলাস পর্বতের অধিপতি, ধ্যানমগ্ন, সংসার থেকে দূরে তপস্বী রূপ। এছাড়াও অন্যান্য রূপ হল চন্দ্রশেখর, চন্দ্রকে মস্তকে ধারণকারী। নীলকণ্ঠ, হলাহল বিষ পান করে গলা নীল হয়ে যাওয়া। ত্রিপুরান্তক, ত্রিপুরাসুর দানবকে বধকারী রূপ। গজাসুর বিদ্ধ বা গজচর্মধারী, গজাসুরকে বধ করে তার চর্ম ধারণ করেন। সোমনাথ, চন্দ্রদেবের আরাধ্য রূপে। মহাযোগী, ধ্যান ও যোগ সাধনার প্রতীক। কালো ভৈরব, সময় ও মৃত্যু নিয়ন্ত্রক রূপ। শিবের প্রতিটি রূপের পেছনের গভীর গল্প ও রহস্য জানতে পরবর্তী ভিডিওগুলো মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।